সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কয়েকটি মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার। আর আমরা এ পাশে দেখছি আমাদের মজু চাচাকে, কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বা ভালো নাই, দুটাই আছি, ভালো আছি ভালো নাই।
কেন <laughs> ভালো আছি, ভালো নাই মানে বাজারের অবস্থা ভালো না, এর জন্য ভালো নাই।
বাজার অবস্থা আসলে খারাপ, বুঝলেন, বেচা কিনা কম, আর ঝড় বৃষ্টি বেশি, রোগ বালা বেশি, রোগ বালা গরু, তার মানে
হ্যাঁ, বেচা কেনা কম, ঝড় বৃষ্টি বেশি, রোগ বালাই বেশি। আচ্ছা, তার মানে যারা কিনবে তারা এসে স্বচক্ষে দেখে গরু কিনুক।
বানা দিতে পারো, 5-10 হাজার টাকা বানা দিবে, বানা দিবে, যদি উনার পছন্দ হয় আসে গরু নিবে, আর যদি পছন্দ না হয় ভাই আমার গরু পছন্দ নেই, টাকা রিটার্ন নিবে, নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিটার্ন নিয়ে চলে যাবে।
80 গরু দেখে নিয়ে যাবে
এই যে যে গরুটি নিয়ে আসেন, এই গরুগুলো সবগুলোই সুস্থ সবল।
সুস্থ। আমি দেখে দিয়েছি খুরের রোগ কাক কয়, এইভাবে আসি ঠ্যাং ঠ্যাং চিপিবে, ঠ্যাং চিপি ঠ্যাং যদি নাড়িবা দেয় তাহলে দেখেন বা এটা খুঁড়ে নাই, সুস্থ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুস্থ, খুরাই নাই।
এই দে ঠ্যাং যদি টিপিবা দে, দেখ চারটা দেখেন, আর যদি কোনো গরু ঠ্যাং নাড়িবা না দে তাহলে খুঁড়ে ধরে গেল বা।
হ্যাঁ, চারটায় ই করে দাও। হ্যাঁ হ্যাঁ, তার মানে ধরে নেবে ওটাতে খুরাই হয়েছে।
এই দেখেন ঠ্যাং নাড়িবা দেশে, আর খুঁড়ে লাগো ঠ্যাং নাড়িবা দিবে না ভাই, এটা মুখ দিয়ে গাছও পড়বি, এইটা হলে খুঁড়ে দাদা।
হ্যাঁ, নাড়িবে দেবে না। আচ্ছা, এটা একটা। আচ্ছা ঠিক আছে, এলে খুরাই
এই জন্য এই ধরনের গরু আসি দেখে শুনে নিয়ে যাবে, তাতে লাভবান হবে। যদি কেউ গরু পেটে দেন তাহলে ওই পেটে ধরা হয়ে গেছে বা।
লাভবান হবে, ধরা খেয়ে যাবে।
আমার নিজের কথা শুনি।
না ঠিক আছে, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, সুস্থ সবল, খুরাই ল্যাম্পি।
প্রথম নাম্বার এক, সুস্থ সবল, খুঁড়ে রোগ দেখিয়ে দেবো। এই যে ঠ্যাং, এইভাবে ঠ্যাং টিপি নিবে, ঠ্যাং টিপি নিবে, যদি ঠ্যাং নাড়িবা দেয় তাহলে ওটা খুঁড়ে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
যেই ভাই নোক, যেই দর্শকে নোক, আসি গরু দেখে শুনে যাবে, ব্যথা হবে না, নাড়িবা দিব না, ছটপট নাড়িবা দিব না।
মানে খুরাই হলে তার ওই জায়গায় প্রচুর ব্যথা হবে এবং সে ছটফট করবে।
এটা হলে এক নাম্বার।
আচ্ছা, এক নাম্বার। এটা বয়স 6 দাঁত, চামড়া লুজ খুব, হাড্ডি মোটা, ডাবল বডির।
বয়স 6 দাঁত, এটা চামড়া লুজ খুব, হাড্ডি মোটা, বুঝলেন, ডবল বডি, মাংস বর্তমান এখন এই যে আছে 85 কেজি মাংস আছে বাবাজি, সেট বাদিয়া 85 কেজি মাংস, সেট বাদিয়া 85 কেজি মাংস বর্তমান।
এখানে 85 কেজি মাংস আছে এটা। আচ্ছা, মানে কিছু কম বেশি হতে পারে, কিছু কম বেশি হতে পারে নাকি?
এটা হলো এক নাম্বার, এক নাম্বার এটা, বুঝলেন, ওনার 85 কেজি মাংস আছে বাবা, আমরা ব্যবসা করি গরু পোস্তেল।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার। আর 2 নম্বর হলো এই যে এটা 2 মণ গোস্ত আছে এক জায়গায়, বুঝলেন, 2 মণ এখন রানিং 2 মণ গরু খাওয়ার দাড়ি লম্বা, কেবল গৃহস্থ থেকে নিয়ে এলাম, বুঝলেন, খাওয়া নাই, চামড়া লুজ।
এটা দুই নাম্বার। আচ্ছা, দুই মণ, দুই মণ এখন রানিং। আচ্ছা, লম্বা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চামড়া লুজ।
আর এরও ঠ্যাং দেখেন বা, এই যে ঠ্যাং দেখেন, যদি ঠ্যাং নাড়িবা দেয় তাহলে এটা খুঁড়ে নাই, যদি ঠ্যাং নাড়িবা দেয় তাহলে এটা খুঁড়ে নাই, বুঝলো, খুঁড়ে লাগলো ঠ্যাং নাড়িবা দিব না।
হ্যাঁ হ্যাঁ, খুরাই নাই না, ঠিক আছে। হ্যাঁ, নাড়িবে দিবে না,
আমার দর্শক ভাই বললাম গরু দেখে শুনে আসি নিয়ে যাবে, যারে গরু নোক না তো বেটা মরে যাবে।
দেখে শুনে নিয়ে যাবে। যাও না, হ্যাঁ, আপনার নেক বা যার নেক,
আমার নোক, আমার বাপের নোক, আমার ভাইয়ের নোক, গরু বেটার নোক, গরু দেখে শুনে নিয়ে যাবে, না তো বেটা ধরা গেছে, যদি গরু পেটে দেন তাহলে ওটা মুছে।
আপনার ব্যাটার নেক, সবার যারই নেক, দেখে শুনে নিয়ে যাবে।
আমার কথা শুনে নিকেল কথা।
বুঝছে। আচ্ছা ঠিক আছে, না আমরা তো সবসময় বলি আপনারা নিজে এসে দেখে শুনে কিনবেন।
এটা হলো 2 নম্বর, এটা হলো 2 নম্বর বাজি। এই যে চামড়া লুজ দেখেন, 2 নম্বর চামড়া লুজ, গায়ে এখন 2 মণ মাংস, এটা ফুল ফুল 80 কেজি মাংস আছে ভাই এক জায়গায়, 1 কেজি 2 কেজি কম কিন্তু গরু দুমন কাটা হবে না।
এটা দুই নাম্বার। হ্যাঁ, চামড়া লুজ, 2 মণ মাংস, কিছু কম বেশি হবে এখান থেকে নাকি? 2-4-5 কেজি কম বেশি হতে পারে।
এটা 2 নম্বর।
আচ্ছা, বয়স? বয়স 6 দাঁত।
বস 6 দাঁত। দেখো বস 6 দাঁত, যেটা কথা বস 6 দাঁত।
হ্যাঁ না ঠিক আছে। এটা 2 নাম্বার।
আর এটা হলো 3 নম্বর।
আর এটা 3 নাম্বার।
এই দেখেন এর গোস্ত আছে এক জায়গায় ঢিপত আছে দুমন, এক জায়গা ঢিপত দুমন আছে, বুঝলেন?
হ্যাঁ, এক জায়গা। আচ্ছা আচ্ছা, মানে সেট টেট সব সহ।
চামড়া লুজ, এই দেখেন, এই লুজ দেখো।
হ্যাঁ,
আর এই দেখো দাড়ি লম্বা ভাষা মুছা আছে 6 দাঁত, 6 দাঁত, হাড্ডি মোটা, মাথা মডেল দেখেন সুন্দর, 6 দাঁত।
দাড়ি লম্বা, ভাষা ভূষা সব আছে। 6 দাঁত বয়স। মাথা মডেলটা সুন্দর।
এই দাঁত দেখেন, হ্যাঁ 6 দাঁত, যেটা কথা কমো ভাই দেখেন 6 দাঁত, 6 দাঁত বস।
আচ্ছা, 6 দাঁত বয়স। না ঠিক আছে, 6 দাঁত বয়স।
এটা বস, এটা নিতে পারবে, বাচ্চা নিতে পারবে এবং মোটা তাজা করে বেচতে বইলাকে বেচবে।
হ্যাঁ, মোটা তাজা করতে পারবে, বাচ্চাও নিতে পারবে।
জি।
আচ্ছা, চামড়া লুজ দেখি।
এই দেখছে আমরা লুজ খুব। এ ঠ্যাং দেখেন, খুঁড়ে রোগ কাগজ, খুঁড়ে রোগ ঠ্যাং নাড়িয়ে দিব না।
হ্যাঁ, না দিছে নাই।
এই দেখেন ঠ্যাং দেখেন নাড়ি বাদ আছে, হ্যাঁ তাই খুঁড়ে রোগ নাই, খুঁড়ে রোগ নাই।
হ্যাঁ, এগুলাত না ঠিক আছে।
এই দেখেন নাড়ি বাদ আছে, ঠ্যাং দেখেন নাড়ি বাদ আছে, খুঁড়ে রোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, খোড়া রোগ নাই,
যে গরু খুঁড়ে ধরবে এটা টাচ করতে দিবে না, নাড়ি দিবে না, ছটপট করবে।
টাচ করতে দেবে না, ও ছটপট করবে।
এটা হলো 3 নাম্বার।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। 3 নাম্বার যে আইডিয়া দিচ্ছেন এখান থেকে 2-4-5 কেজি কম বেশি হতে পারে গোস্ত, হালকা পাতলা।
কম বেশ হবে হালকা পাতলা, বুঝলেন? এইটা গোছ আছে 75 কেজি, 75 কেজি।
এটা 75 কেজি, এটা 6 দাঁত, সিরিয়ালের 3 নাম্বার।
এটা 6 দাঁত, 75 কেজি। 3 নাম্বার, 4 নাম্বার।
4 নাম্বার এটা।
এই দেখেন 6 দাঁত, যেটা কথা কম দেখো দাল দেখি না, 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত নাকি 8 দাঁত?
এই যে খিললে সমান হয়নি, খিল এখনো হচ্ছে, খিল সমান হয়নি বাজি।
কিল্লা হচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে জোয়ান হচ্ছে আর কি,
হ্যাঁ জুয়ান করিয়া নতুন জুয়ান এখনো হয়নি, হচ্ছে।
হয় নাই। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়াল 4 নাম্বার।
এটা হলো চামড়া লুজ দেখো, 75 কেজি গোস।
চামড়া লুজ, 75 কেজি গোশ।
জি, আরে ঠ্যাং দেখেন বা, ঠ্যাং দেখেন নারী বাদ আছে ঠ্যাং, এ কোনো খুঁড়ে রোগ বলা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না দেশে রোগ বালাই নাই,
দেখেন খুঁড়ে রোগ কোনো লোক আছে খুঁড়ে, ঠ্যাং দেখেন নারী বাদ আছে, তাহলে কোনো রোগ বালা নাই, নাই।
না না দেশে দেশে রোগ বালাই নাই,
এলা গরু যে ভাটকা যেন দর্শক ভাই ঠ্যাং হাত পা আসে দেখিয়ে নিবে। যদি গরু পেটে দেন এই টাকা লাগিয়ে দেন 2 লাখ, তাহলে ওই বেটা ধরা খাইছে বা।
দেখে নিবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আমরা সব সময় বলি আপনারা নিজে দেখে শুনে কিনবেন।
যা ডিরেক্ট কথা বলতেছি।
এটা সিরিয়ালের 4 নাম্বার।
এখন রোগ বালা দিনাজপুর,
আচ্ছা, এটা 5 নাম্বার।
এটা হলে 5। দেখেন এখন ও 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত।
এখন দেখেন তাহলে দেখেন,
হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ সব সবল।
সুস্থ সবল।
এই দেখেন 6 দাঁত, বুঝলেন? দেখেন 6 দাঁত, 6 দাঁত বাবাজি, দাঁত দেখেন করকরিয়া দাঁত।
6 দাঁত নাকি 8 দাঁত? 6 দাঁত। সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার।
5, চামড়া লুজ, এই দেখেন লুজ দেখেন, সব সবল গরু, সব সবল।
চামড়া লুজ, লুজ, সব সুস্থ সবল।
আর এর ঠ্যাং দেখেন, এই দেখেন ঠ্যাং নাড়িবাদ আছে, ঠ্যাং নাড়িবাদ আছে বাবাজি, সবল গরু, সুস্থ ও অসুস্থ গরু ঠ্যাং নাড়িবা দিবে না বা।
হ্যাঁ, না ঠিক আছে, দেশে। হ্যাঁ হ্যাঁ, সবল গরু, নারীবা দেবে না, দেশে।
এই দেখেন ঠ্যাং নাড়িবাদ আছে, ঠ্যাং নাড়িবাদ আছে বেটা। এটা গরু কোনো রোগ বালা নাই, খুঁড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, রোগ বালাই নাই। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার,
5 নাম্বার, এটা গোস্ত হবে 75 কেজি, সেট বাদ দিয়ে 75 কেজি।
75 কেজি, 75 কেজি। এটা হচ্ছে সিরিয়ালের 5।
দেখেন গরু 5।
আর এটা সর্বশেষ 6।
হ্যাঁ এটা হলো সর্ব 6, 6 নাম্বার।
হ্যাঁ, এটার বয়স
এটা বয়স তো হালকা বয়স, 4 দাঁত, 4 দাঁত।
হালকা বয়স, 4 দাঁত।
এটা বয়স 4 দাঁত না, এটা 6 দাঁত, এটাও 6 দাঁত, এটাও 6 দাঁত, 6 দাঁত বাবাজি, এটা 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত নাকি জোয়ান? 6 দাঁত।
এই চামড়া ঢিল, এই হেভি ঢিল,
চামড়া ঢিলা ঢালা, হেভি ঢিল, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল, তোলা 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 ভালো, বুঝলেন?
হ্যাঁ, তলা টলা সব কিছুই ভালো, বাচ্চাও নিতে পারবে, মোটা তাজাও করতে পারবে।
বাচ্চা নিতে পারবে এবং মোটা তাজা বেচতে পারবে। এখন গোস্ত 75 কেজি।
75 কেজি। এভারেজে কতটুকু হবে?
এবার আছে সেট বাদ দিয়ে গোরান
হ্যাঁ হ্যাঁ,
বা ধরুন 2-1 কেজি করবো, 80 কেজি আসবে, এবারে 75 তো কাটা করবে ভাইয়া, এবারে সেট বাদিয়ে 75 কাটা করতে হবে না।
2-1 কম 80, 70 কেজি ন্যূনতম বা 75 কেজি। কথা কইতে হবে না, কথা বলতে হবে না। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 6।
আর এর এর দেখেন, এর ঠ্যাং দেখেন, এই দেখেন ঠ্যাং নাই বাতাসে, এ কোনো অসুখ ব্যায়াম নাই।
হ্যাঁ হ্যাঁ, দেশে দেশে না, ঠিক আছে।
এই দেখেন ঠ্যাং দেখেন, কোনো ঠ্যাং দেখেন, যে কোনো ঠ্যাং নাড়িয়ে দিও না ভাই, এটা রোগ বালা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রোগ বালাই আছে না, ঠিক আছে।
এই দেখেন ঠ্যাং টিপি দেখেন, ঠ্যাংলা টিপি দেখবে কোনো রোগ বালা নাই।
হ্যাঁ, এটা হচ্ছে 6। হ্যাঁ 6।
এটা হচ্ছে 6 নাম্বার। দেখেন গরু একদম নিখুঁত।
আর এটা হচ্ছে 5।
হ্যাঁ, এটা হলে 5, গরুর রং বারো, মাথা ডালা দেখেন, এই দেখেন রং বারো, মাথা ডালা দেখেন।
আচ্ছা, রং ভালো। এটা 4, এটা 3,
এই দেখেন
এটা 2,
গরু সব সবল গরু, হচ্ছে আমরা রুস্কো সব সবল গরু, হাড্ডি মোটা দেখেন, দেখেন 2, প্রথম 1 নাম্বার এইটা
সব সবল গরু। আচ্ছা, এটা 2, আর এটা হচ্ছে প্রথম। তাহলে সব মিলিয়ে আজকে 6টি।
6টা।
আচ্ছা, এখন বাজারে তো গরুর রেটটা কমছে, হেভি কমেছে।
যে হ্যাঁ হেভি কমেছে, হেভি। এই গরু আমারও প্যাকেজ, এই গরু আমরা প্যাকেজ দিচ্ছি 47 48 করি বুঝলেন, এই সাইজের গরু।
এখন আপনার প্যাকেজের রেট কমছে তো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই সাইজের গরু প্যাকেজ দিচ্ছি আমরা 41,800 করি, 41,800 করি, ডবল বডি, হাড্ডি ছাড়া ডবল বডি 41,800 করি এভারেজ, এভারেজ, কোনো খুন নাই, কোনো লাম্পি নাই বুঝলে, কোনো রোগ বালা।
তাহলে আজকের প্যাকেজ হচ্ছে ডবল বডির গরু অ্যাভারেজ, কোনো রোগ বালাই নাই।
আমি আমার ব্যবসাটা বন্ধ আছে গরু মারা যাওয়ার পর, আমি এই 15-20 দিন ব্যবসা করিনি বুঝলেন।
হ্যাঁ, ব্যবসা করেন নাই,
এই আমি আজকে গ্রাম থেকে ঠেঙ্গা পর টিপি টিপি আমি গরু কিনছি, যাতে খুঁড়ে যাতে না থাকে মুছে তো আমি মরে, ভাইয়ে তার আর কোনো পাড়ে না মরে, এই জন্য আমি গরু ঠেং হাত পা দেখিয়ে নিয়েছি, টিপি টাপি নিয়েছি, টিপি টাপি নিয়েছি 800।
টিপে টিপে কিনে। আচ্ছা আচ্ছা, দিয়ে 41,000 কত? না, ঠিক আছে। হ্যাঁ, না তা তো অবশ্যই। কত কত রেট বললেন?
এই দেখেন ঠ্যাং করে প্যাকেজ দিই কাতার, এই আমি গরু খুঁজি খাজি ঠ্যাং হাত পা টিপি টাপি আনছি, কোনো রোগ বালা নাই।
41,800 করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেখান থেকে যে কিনবে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে এসে নিয়ে যাবে।
না বললাম তো ভাই, যদি আমাকে 10,000 টাকা বানা দেয় বা 5,000 টাকা বানিয়ে দিল, উনি আসবে, আসবে গরু দেখে শুনি সুস্থ দেখি নিয়ে যাবি।
আচ্ছা, হুম, এসে সুস্থ সবল আছে কিনা দেখে নিয়ে যাবে, নিয়ে যাবে,
আর যদি গরু খুঁড়ে হয় ফুড়ে হয় তো নিবে না।
নেবেন। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
এখন কত নাম্বার 01774036543, এই নাম্বারে যোগাযোগ করলে গরু পাবে।
0177 40 36 54,
আর যদি কোনো ভাই আরও গরু লাগবে তা আমি ব্যবস্থা করে দিব, ব্যবস্থা করে দিব।
সে কালেক্ট করে দেওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যে যেখান থেকে এই গরু নেন না কেন, যেই ধরনের গরু নেন, অবশ্যই স্বচক্ষে দেখে শুনে কিনবেন।
গোয়ার তো বড় গরু।